নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইলে ব্লগে তোমাদের স্বাগতম।
দেখো বন্ধুরা, সকালবেলা আমার কর্তায় ফুল ফলের গাছ থাকিয়া আর অনেক নীলকণ্ঠ ফুল আছে, পদ্ম ফুলও আছে এখানের মধ্যে। আর দেখো অনেক সুন্দর সুন্দর ফুল, আর ছোট্ট একটা গাছের মধ্যে যে ফুল ধরছে। সকালে ফুল পড়া ওর মানে আমি আর সকালে খাওয়া। দেখো বন্ধুরা, আমি বয়স দিয়ে মাথিয়ার খানে মোবাইলে একটু সাউন্ড ডিস্টার্ব করে, এটা লাগিয়া সাউন্ডটা আয় না ক্লিয়ারভাবে। দেখো বন্ধুরা, আমি গরু মুছিয়া মুছিয়া তারপরে
বন্ধুরা, তো আজকে সোমবার ঠাকুর দিয়া ওখানে আমি ঠাকুর দিয়া কালে বাইরে হয়েছি। ওখানে দুনাবাতি জায়গায় দেওয়া বন্ধুরা শিবরে দিছি, কীরকম শিবরে দিছি। এখন দিয়া এখনো আমি সিন্দুর সিন্দুর দিছি না, এখন বুক লাগাইয়া আইয়া আমি ফের সিন্দুর দিব। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, শিবরে দিছি আর গুরুদেবরে দিছি আর লক্ষ্মীনারায়ণ আসনের দিকে দিছি। দেওয়া শেষ হয়ে গেছে, এখন বুক লাগাইমু, বুক লাগাই এখন যাইমু। এরপরে আমি সিন্দুর সিন্দুর মাখমু গিয়া।
দেখো বন্ধুরা, একটা পার্সেল আইছে, দেখি পার্সেলটা খুলে খুলে দেখি এটার ভিতরে কিটা আছে। দেখি এটা খোলা খোলার পরে দেখবো এটার ভিতরে কিটা পার্সেল অর্ডার দিছে আমার মেয়ে। কদিন পরে অর্ডার দে। ওই এটা তো একটা মোবাইলের কাভার দিছে অর্ডার। দেখো বন্ধুরা, মোবাইলের কাভারটা দিছে অর্ডার। খুব সুন্দর একটা মোবাইলের কাভার দিছে অর্ডার অবশ্য। দেখো বন্ধুরা, কীরকম কার ভাল লাগছে কাভারটা কমেন্ট করে জানাইবা। ভিতরে জলও আছে, এটার মধ্যে চুমকি ভরা।
দেখো বন্ধুরা, ভাত খাওয়া শেষ আজকে। খাওয়ার পরে দেখাই আর বন্ধুরা এখানে অত সময় খাই ওটা খাওয়াতে আসলাম, খুব ক্ষুধা লাগছে। সকালে তো খানি হয়েছে না, আজকে সোমবার, এটা লাগে আজকে খাওয়া শেষ। ডাইল হচ্ছে আর খারকুল আলুর ভাজা আর তুর তরকারি হয়েছে। বন্ধুরা দেখাইছি না, পরে নেক্সটে দেখাইমু। খাওয়ার সময় ভাত খাই লিছি আর আমার শাশুড়িও খাইতে আর আমরাও খানে। বন্ধুরা এখনো কাজ চলে, এদিকে সাদার গুঁড়া বানাইয়া রাখি দিছি, আর এদিকে ডাইলমুট বানাইয়া আর চানা রয়েছে এখনো বানাইবা। আইসক্রিম খোলা হয়েছে, এখন আইসক্রিম খাওয়া হইব। আর কোনো কাজ করতাম, ওখানে বাদাম রয়েছে প্যাকেটও, বাদাম বাজতাম, তারপরে গিয়া রান্না বাড়া খাওয়া আবার স্টার্ট হইব। দেখো বন্ধুরা, আমার মেয়ে সন্ধ্যার টিফিন বানাইছে, স্যান্ডউইচ বানাইছে, নিজে বানাইয়া এখন আনছে, এখন সবাই বিয়া খাওয়া হইব। দেখো বন্ধুরা, খেয়ে খেয়ে খাইতে পারলা খাও কমেন্টে জানাইবা।
দেখো বন্ধুরা, আইসক্রিমের বাক্স বানা হয়েছিল, এখন আমার মেয়ে আইসক্রিম বানাইছে। এখন আমরা স্যান্ডউইচ খাইছি, খাইয়া এখন আইসক্রিম খাওয়া হইব। দেখো সব কিছু আইসক্রিম আছে, আমি দুইটা বাইরে করছি, বাইরে করে আসলে হয়েছি। বন্ধুরা, এখন রাত্রে খানি শুরু হয়ে গেছে গিয়া। আর দুপুরে ডাইল হয়েছে, বিচির ডাইল, আর তো লাউ বড়া হয়েছে এখন গরম গরম। আর আমার ছোট ননদের বাড়ি থেকে কাটল তরকারি আইছে। দেখো কার কার বাড়ি থেকে এরকম কাটল তরকারি আয়, আমার ননদের বাড়ি থেকে আয়। আর রাত্রে খানিটা শেষ হয়ে যাবে গিয়ে, পরে তার ভিডিও খানও শেষ। বন্ধুরা শুভরাত্রি, ভালো থাকিও।
Audio Jungle.